আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন স্যুপ, ঘরোয়া পরিবেশে স্যুপ খাওয়ার মজাই আলাদা, সেই স্বাদ। সত্যি বলতে আসলে আপনারা যদি একবার ঘরোয়া পরিবেশে স্যুপ বানায় খান তাহলে বুঝবেন আসলে স্বাদটা কীরকম। হোটেল হয়তো খাইছেন অনেকে, কিন্তু ঘরোয়া পরিবেশে একবার খেয়ে দেখুন, এর স্বাদটাই আলাদা। বিশ্বাস না হলে একবার খেয়ে দেখুন, না খেয়ে দেখলে তো বুঝবেন না যতই আমি বলি। তাই ঘরোয়া পরিবেশে একবার রান্না করে খেয়ে দেখুন, স্যুপ আসলে সেই স্বাদ। তাই আজকে আপনারা দেখতে পাবেন কীভাবে স্যুপ তৈরি করে। একবার তৈরি করলে বারবার খাইতে ইচ্ছে করবে। <clears throat> তাহলে দেখতে পাচ্ছেন আপনারা স্যুপ খাইতেছি, খুব স্বাদ, সেই স্বাদ, এত স্বাদ লাগে কেন? তা আজকের ভিডিওটা আপনারা পুরোটা দেখুন, কীভাবে স্যুপ তৈরি করে অবশ্যই আপনারা দেখতে পাবেন ইনশাল্লাহ। তাহলে আপনারা স্যুপ অবশ্যই বাসায় বানায় খেতে পারবেন। দেখতে পাচ্ছেন স্যুপ আসলে দেখতে দেখতে যে কী একটা অবস্থা, দেখলে মন চায় যে খাইতে, খাইতে মন চায় অবশ্যই। আপনি যদি খাইতে চান তাহলে অবশ্যই আপনাকে অবশ্যই বাসায় বানাইতে হবে, বানায় খেতে পারবেন ইনশাল্লাহ, অনেক স্বাদ হবে। তা আপনাকে স্যুপ বানাতে হলে যা যা লাগবে অবশ্যই আপনি এখন বাজারে বিক্রি হয় না এমন কোনো কিছু নয়, সব কিছু বাজারে বিক্রি হয়। আপনি স্যুপের প্যাকেট নিয়ে আসবেন, আপনার পরিমাণ মতো সদস্য যত ওই পরিমাণ মতো নিয়ে আসবেন বাজার থেকে। নিয়ে আসার পরে ওগুলো রান্না করবেন ইনশাল্লাহ, আপনি খেতে অবশ্যই ভালো লাগবে। আপনার পরিবারের সদস্য অনুযায়ী আপনি কিনে আনবেন, এক প্যাকেট, দুই প্যাকেট, তিন প্যাকেট, চার প্যাকেট, পাঁচ প্যাকেট, আপনার যা লাগে আপনার পরিমাণ অনুযায়ী নিয়ে আসবেন। নিয়ে আসে বাসায় পাক করবেন ইনশাল্লাহ, খাইতে খুব স্বাদ হবে ইনশাল্লাহ। এটা আমার কথা না, আপনি একবার খেয়ে দেখুন, তারপরে আপনার বারবার খেতে ইচ্ছে করবে। যেহেতু খাইতে চাই, মন চায়, অবশ্যই আপনার খাইতে হবে। এই প্যাকেটগুলো কিনে আনবেন আপনারা বাজার থেকে, বাজারে বিক্রি করে। এই প্যাকেটগুলো কিনে আনার পরে আপনি নিজে বাসায় তৈরি করতে পারবেন। এমনকি প্যাকেটের গায়ে সব কিছু লেখা আছে, তারপর আপনি ভিডিওটা দেখে ভালো করে তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন এই প্যাকেটগুলো আপনার বাজারে বিক্রি হয়, ওখান থেকে নিয়ে আসবেন। আনার পরে আপনি অবশ্যই দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গরুর গোস্ত আর ধনিয়া পাতা, এই দুইটা হচ্ছে আমি দিছি, আর পানি, এই তিনটে হচ্ছে আপনার লাগবে। আর যা আছে সব কিছু প্যাকেটের ভিতরে আছে, লবণ টবণ কিছুই দেওয়া লাগবে না, সব কিছু প্যাকেটের ভিতরে আছে। আর ডিম আছে, ডিম লাগবে আপনার, একটা দেন দুটো দেন, ডিম যা দিবেন ডিমগুলো হচ্ছে অন্যরকম ফ্লেভার আসবে। তাই ডিম একটা দেন দুটো দেন, আপনার পরিমাণ মতো আপনার ডিম দিবেন। ডিমগুলো ভালো করে মিক্স করে লাড়ি ছাড়িয়ে নেবেন। লাড়ি ছাড়িয়ে দেওয়ার পরে পানি, চুলার মধ্যে পানি বসাবেন। পানি যখন গরম হবে, মানে উতরাবে, তখন পানির মধ্যে আস্তে আস্তে একটা একটা করে সবগুলা আইটেম দিবেন। পানি যখন গরম হবে এটার ভিতরে সবগুলো আস্তে আস্তে একটা একটা করে প্যাকেট খুলে দিবেন। এই দেখতে পাচ্ছেন স্যুপের প্যাকেটগুলো আস্তে আস্তে ঢেলে দিবেন এটার ভিতরে। প্যাকেটগুলো সবগুলো ঢালি দেওয়ার পরে আপনি শুধু লাড়তে থাকবেন, কারণ আপনি যতক্ষণ যত লাড়বেন তত এগুলো সবগুলো মিক্স হয়ে যাবে পানির সাথে। আপনি যত বেশি লাড়বেন তত এগুলো পানির সাথে মিক্স হবে।
শুধু লাড়তে থাকবেন। প্যাকেটগুলো দেওয়ার পরে আপনি শুধু লাড়বেন, একটু লাড়ার পরে ডিমগুলো দিবেন। পরবর্তীতে ডিমগুলো দেওয়ার পরে আপনি শুধু লাড়তে থাকবেন, কারণ আপনি যত লাড়বেন তত এগুলো ভালো হবে। আপনি পরিমাণ মতো শুধু লাড়তে থাকবেন, লাড়া কোনো অবস্থাতে আপনি কমতে দিবেন না, শুধু লাড়বেন। প্যাকেটগুলো দেওয়ার পরে আপনি শুধু লাড়বেন। আপনি যত বেশি লাড়বেন তত বেশি এগুলো মিক্স হবে। আপনার কাজ হচ্ছে শুধু লাড়া ছাড়া, আপনি শুধু লাড়তে থাকবেন, নিজের মনে করে সব লাড়বেন, শুধু লাড়তে থাকবেন, কারণ লাড়া যত বেশি লাড়বেন তত আপনার জন্য ভালো হবে। তাই আপনি এগুলা চুলার উপরে দিবেন, আগুন হালকা দিবেন, মোটামুটি বেশি জোরও না বেশি আস্ত না, মিডিয়াম সাইজে আগুন দিবেন। যেহেতু এগুলা লাড়া ছাড়া দিবেন আর গরম হবে আস্তে আস্তে। আপনি দেখতে পাচ্ছেন কীভাবে আস্তে আস্তে এগুলা গাঢ় হচ্ছে। আপনি যদি এগুলা বেশি গাঢ় খাইতে না মন চায় তাহলে আপনি পানি একটু বাড়াই দিবেন, তাহলে হালকা হবে। যেহেতু স্যুপ তো স্যুপে যদি একটু অনেকে একটু পাতলা খায়, অনেকে একটু ঘন খায়, তা আপনার পরিমাণ মতো আপনি পানি দিবেন। পানি বেশি দিলে পাতলা হবে, আর পানি কম দিলে পাতলা একটু ঘন হবে আর কি। তো আপনার পরিমাণ মতো খাবেন ইনশাআল্লাহ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সেই স্বাদ, আগে কখনো লাগেনি এমন স্বাদ, আবার খাবো ইনশাআল্লাহ।